কয়লা ধইলেও ময়লা যায় না। আমরা আশা করেছিলাম ৭২-এর ১০ জানুয়ারি থেকে ৭৫-এর ১৫ আগস্ট পর্যন্ত দেশে যে ফেসিবাদ কায়েম হয়েছিল, এক নায়কতন্ত্র কায়েম হয়েছিল, যার পরিণতি সচক্ষে দেখেছে এদেশের মানুষ, এটা থেকে আওয়ামী লীগ শিক্ষা নিবে। কিন্তু ওই যে কথা আছে, কয়লা ধইলেও ময়লা যায় না।
তাকবীর, নারে তাকবীর, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি, ইনকিলাব ইনকিলাব।
বাংলাদেশ যতবার আক্রান্ত হয় ততবার তরুণরা নেমে আসে। আজকেও আমরা শহীদ মিনারে একত্রিত হয়েছি সেই গণ অভ্যুত্থানের ঐক্যের প্রতীক হিসেবে।
ঐক্যবদ্ধ আমাদের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের কমন এনিমি ভারতের বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখার জন্য এবং শরীফ উসমান হাদি ভাইয়ের উপর যেই খুনি হাসিনা এবং তার দোসররা হামলার সাথে জড়িত ছিল তাদের বিচার নিশ্চিত করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে। আমরা কি পারবো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হাদির উপরে হামলা ঠান্ডা মাথায় খুবই কুল হেডেড একটা পরিকল্পিত হামলা আক্রমণ। প্রধান নির্বাচন কমিশনারকে বলতে চাই, ওই চেয়ারে থেকে এরকম দায়িত্বহীন কথা বলা যায় না। অনতিবিলম্বে এই বক্তব্য আপনি প্রত্যাহার করবেন।
তারা মনে করছে এক ওসমান হাদিকে আক্রমণ করে রক্ত ঝরিয়ে জীবন নিয়ে তারা বাংলাদেশের মানচিত্রকে, স্বাধীনতাকে আবার কুক্ষিগত করার চেষ্টা করবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি 50 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করলেন আসামি ধরার জন্য। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা দিচ্ছি, এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে পদত্যাগ করাতে পারবে তাকে 1 কোটি টাকা পুরস্কার দেওয়া হবে।
আমার ভাই হাদি আমাদের মাঝে ফিরে আসবে কি আসবে না আমরা কেউ জানি না, কিন্তু হাদি লাখো হাদির জন্ম দিয়ে গেছে।
জুলাই পরবর্তী যে সকল নেতা কর্মী এবং সন্ত্রাসী আওয়ামী ফ্যাসিবাদকে গ্রেপ্তার করা হয়েছিল তার অধিকাংশকেই আজ মুক্ত করে অস্ত্রের চোরাচালানির মাধ্যমে তারা আজ সন্ত্রাসীর স্বর্গরাজ্যে পরিণত করেছে।
আবু সাইদ জীবন দিয়েছে, শরীফ ওসমান হাদি গুলি খেয়েছে। আমাদেরকে আর নিরাপত্তার ভয় দেখিয়ে লাভ নাই।
তার উপর আক্রমণের 2-3 দিন আগের থেকে সে বলছে আমার জীবনের নিরাপত্তা নেই, আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, আমি গুলিবিদ্ধ হতে পারি, আমার দুঃখ নেই, আমি গুলিবিদ্ধ হলে তোমরা বিচার করো, আমার ছেলেটাকে তোমরা দেখে রেখো। এত বড় কথা বলা মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে, ইন্টেলিজেন্স সবাই জানার পরেও তার নিরাপত্তায় গোয়েন্দা সংস্থা কি ব্যবস্থা গ্রহণ করেছে?
কাছে ছিল না, এটা কোনোভাবেই বিশ্বাসযোগ্য নয়।
আমরা মনে করি ডিজিএফআই এর ভারতীয় পোর্শনটি সরাসরি এই হত্যা চেষ্টার সাথে জড়িত থাকতে পারে।
তাদের বিচার নিশ্চিত করতে হবে।
কাল বিলম্ব না করে ডিজিএফআই এর যে সকল দায়িত্বরত ব্যক্তিবর্গ রয়েছে প্রত্যেককে বিচারের মুখোমুখি করতে হবে, জবাবদিহিতার মুখোমুখি করতে হবে। একই সাথে আমরা ভারতকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আমরা দেখতে পাচ্ছি দিন দিন ভারত বাংলাদেশকে ধ্বংস করার জন্য বাংলাদেশের সকল সন্ত্রাসীদেরকে নিয়ে একটি মিনি ক্যান্টনমেন্ট তৈরি করছে। এই ধারাবাহিকতা যদি অব্যাহত থাকে, বাংলাদেশে ভারতের কোনো হাই কমিশন রাখতে দেওয়া হবে না। এই সংক্ষিপ্ত কথা বলে হাদি ভাইয়ের সুস্থতা কামনায় দেশবাসীর কাছে দোয়ার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, হাদি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
তাকবীর, নারে
আলহামদুলিল্লাহ, জুলাই আন্দোলন যোদ্ধারা ওই সমস্ত ফেসিবাদী হাসিনাকে দোসরদেরকে আর দেখতে চায় না। তারা আন্দোলন করছে এবং তারা শহীদ মিনারে তারা এক হয়ে, সমস্ত দল এক হয়ে তারা কি বলছে যে একটা হাদিকে আপনারা গুলিবদ্ধ করেছেন, তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছেন, আমরা সবাই হাদি। এমনকি শেখ হাসিনা সে মনে করেছে, মনে হয় এই দেশে আমি আবার রাজত্ব করব, আবার ফিরে আসবো। কখনো না, সম্ভব হবে না। কারণ সমস্ত বাংলাদেশের যুবকেরা খেপেছে। আপনি যে কর্ম করেছেন এই কর্মই তারা, এই সমস্ত মানুষ বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না। এই যে কর্ম, কত খারাপ কর্ম আপনি করে গিয়েছেন, এখনো পর্যন্ত যে খুন, হত্যা, এই গুম এখনো করতেছেন, এখনো পর্যন্ত দিবালোকে দিনের বেলায় খুন করে চলে যাচ্ছেন। আপনাদের কাছে খুন, খারাপ এ সমস্ত কাজগুলো কিছুই না, আপনাদের কাছে কিছুই না। এটা হচ্ছে হাতের ময়লা, এটা হচ্ছে একটা আপনাদের পেশা। হ্যাঁ, এটা একটা পেশা, একটা নেশা, নেশায় অবস্থান আপনাদেরকে করেছে, নেশা হয়ে গেছে, একটা পেশা। এই খুন করা এটা হচ্ছে পেশা হয়ে গিয়েছে, আপনাদের কাছে কিছুই না। এই খুনিদেরকে আর দেখতে চায় না। এই জন্য ঐক্যবদ্ধ হয়ে সমস্ত ছাত্ররা রাজপথে নেমেছে। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করার আগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। চলুন মূল ভিডিওতে প্রবেশ করি।
আমাদের মাঝে ফিরে আসবে কি আসবে না আমরা কেউ জানি না, কিন্তু হাদি লাখো হাদির জন্ম দিয়ে গেছে।
ঠিক।
জুলাই পরবর্তী যে সকল নেতা কর্মী এবং সন্ত্রাসী।
তাকবীর। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। সংগ্রামী উপস্থিতি, আজকে জাতীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে। আজকে এখানে জামাত, বিএনপি, এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ বাংলাদেশের চরমোনাই সহ ইসলামিক দল সহ সকল রাজনৈতিক দলের প্রতিনিধিরা আছে, ছাত্র সংগঠনের প্রতিনিধিরা আসে। আমাদের এখনই সময় জাতীয় ঐক্যমতের, আমাদের এখনই সময় আমাদের কমন এনিমিকে ঠিক করার, আমাদের এখনই সময় আমাদের শত্রু এবং মিত্রকে আইডেন্টিফাই করার সময়।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন,
আমি সবাইকে আহ্বান করব, আজকে বিপ্লব পরবর্তী 16 মাস পার হয়েছে, বিপ্লব পরবর্তী আমাদের মধ্যে অনেক বিভাজন তৈরি হয়েছে। জুলাই বিপ্লবে যেভাবে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে খুনি হাসিনার পতন ঘটিয়েছি, আজকে বিপ্লব পরবর্তী 16 মাস পরে ঐক্যবদ্ধভাবে আমাদের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, আমাদের কমন এনিমি ভারতের বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখার জন্য এবং শরীফ উসমান হাদি ভাইয়ের উপর যেই খুনি হাসিনা এবং তার দোসররা হামলার সাথে জড়িত ছিল তাদের বিচার নিশ্চিত করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে। আমরা কি পারবো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা কষ্ট লাগে আজকে 16 মাস পরে যে শহীদদের রক্তের উপর অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছে, সে অন্তর্বর্তীকালীন সরকার আজকে নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। আজকে 72 ঘন্টা পার হওয়ার পরও অতর্ব আমাদের প্রশাসন অপরাধীদেরকে অ্যারেস্ট করতে ব্যর্থ হয়েছে। আমরা হুঁশিয়ার করতে চাই, আমাদের ওসমান হাদি ভাইকে যারা গুলি করেছে, যারা পরিকল্পনা করেছে, যারা পরামর্শ দিয়েছে, এই সকল দোসরদেরকে দ্রুত সময়ের মধ্যে অ্যারেস্ট করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
একই সাথে বাংলাদেশে খুনি হাসিনা, নিষিদ্ধ আওয়ামী লীগ, যুবলীগ, তাদের রাজনীতি করার অধিকার নেই, তারা সন্ত্রাসী গোষ্ঠী। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এই আওয়ামী লীগ হুমকি। একই সাথে আমাদের সবাইকে আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এবং সুন্দর সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এবং উসমান হাদি ভাইয়ের সন্ত্রাসী যারা হামলা করছে তাদের বিচার আওতায় আসার জন্য ঐক্যবদ্ধ আন্দোলন সংগ্রাম জারি রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
এখানে আমি প্ল্যাকার্ড দেখতে পাচ্ছি, এখানে যারা উপস্থিত হয়েছেন আমরা সবাই উসমান হাদি। আপনারা হাত উঁচু করে দেখান, সবাই উসমান হাদি হতে প্রস্তুত আছেন?
এই শহীদ মিনার থেকেই শেখ হাসিনার পতনের ধ্বনি, এই শহীদ মিনার থেকে আমরা শপথ নিয়েছিলাম বাংলার মাটিতে আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে না। এই শহীদ মিনার থেকে আমাদের বলতে হবে, বাংলাদেশে আর ভারতীয় আধিপত্যবাদের রাজনীতি চলবে না। আমার ভাই হাদিকে গুলি করা হয়েছে, পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে এই গুলি করা হয়েছে।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন,
আমার ভাই হাদি আমাদের মাঝে ফিরে আসবে কি আসবে না আমরা কেউ জানি না, কিন্তু হাদি লাখো হাদির জন্ম দিয়ে গেছে। আমরা প্রস্তুত রয়েছি ওই ভারতীয় দালালদেরকে, যারা বাংলাদেশকে জিম্মি করতে চায়, যারা বাংলাদেশকে একটি করদ রাজ্য বানাতে চায়, এই বাংলাদেশ আর কখনোই ভারতের দাদাগিরি মানবে না। আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে চায়, আমরা কি মেনে নিব বন্ধুগণ? হাদিবার সাথে আমার সর্বশেষ স্মৃতি, একটা প্রোগ্রামে আমি এবং সে পাশাপাশি ছিলাম। আমি তাকে বলেছিলাম, আওয়ামী লীগ এখন স্বপ্ন দেখছে স্বতন্ত্র লীগ রূপে ফিরে আসতে চাই। আওয়ামী লীগের পদধারী নেতারা তারা স্বতন্ত্রভাবে নির্বাচন করবে। তিনি আমাকে বলেছিলেন এ বিষয়ে আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। বন্ধুগণ, বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করুক, অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে সুযোগ দিক, নির্বাচন কমিশন তাদেরকে সুযোগ দিক, আপনারা কি মানবেন? এই বাংলার মাটিতে আওয়ামী লীগের রাজনীতি আর চলবে না। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আমি সর্বশেষ বলতে চাই, আজকে উসমান হাদিকে যেভাবে রক্তাক্ত করা হয়েছে, হত্যার উদ্দেশ্যে গুলি চালানো হয়েছে, আমরা দেখছি ফেসবুকে বিভিন্ন হিট লিস্ট ঘুরে বেড়াচ্ছে, আমাদেরকে নাকি টার্গেট করা হয়েছে। আমরা কি ভয় পাই? রাজপথে আন্দোলন শুরু করতে হবে ওই আওয়ামী লীগের প্রেতাত্মাদের বিরুদ্ধে। আজকে সারা বাংলাদেশে দেখছি বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের জয়গান গাওয়ার জন্য টেলিভিশন টকশোতে ঝটিকা মিছিল। আওয়ামী লীগের উদ্দেশ্যে বলতে চাই, যদি মাঠে নামো, পিঠে ছালা বেঁধে মাঠে নামো। এই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আর চলবে না, ভারতের দাসত্ব আর চলবে না। আজকে আমরা প্রস্তুত হয়েছি, এই শহীদ মিনার থেকে আমাদের শপথ নিতে হবে। এবং নির্বাচন কমিশনের ব্যাপারে যে কথাটি না বললেই না, আজকে প্রধান নির্বাচন কমিশনার বলেছেন আমার ভাই হাদির উপর যে হামলা হয়েছে এইটা নাকি বিচ্ছিন্ন ঘটনা। আমি প্রধান নির্বাচন কমিশনারকে বলবো, আপনি যদি ক্ষমা না চান ওই চেয়ারে আমরা আপনাকে রাখবো না।